আসসালামু আলাইকুম। আমার ছোট ভাই মহরালি আজকে আপনাদের মাঝে আপনাদের মাঝে কিবা কথা একটা তুলে ধরবো, আপনারা শুনেন।
আসসালামু আলাইকুম আমার ছোট বড় ময় মুরব্বীগণ, আমরা অনেকদিন হয়ে গেল আমরা ভিডিও সিডিও দেওয়ার পাই নাই কিবা একটা প্রবলেমের কারণে। তে আজকের থেকে আবার শুরু করলাম। তে আশা করি পরবর্তী দিনত আমরা ভিডিও দিমু, ভালো ভালো ভিডিও দেখবো, আপনারা দেখবেন। তে কিছু একটা কারণে তো আমরা দিয়ে পাইনি ভিডিওটা। তে আজকের থেকে নিয়মিত আমরা ভিডিও আপলোড করবো, তে আপনারা সাথে থাকবেন, এটাই আমার কোয়া। আরও আমার like comment share করবেন, সাবস্ক্রাইব করবেন।
Like comment share আর বেশি করে সাবস্ক্রাইব এটা করবেন, বহুত কমে গেছে
হ্যাঁ, বহুত আঙ্গ সাবস্ক্রাইব ভিডিও না দেওয়ার কারণে কমে গেছে গা। তে আশা থাকলো আপনাদের কাছে, তে আঙ্গ ভিডিওটা বেশি বেশি করে দেখবেন, মানে যাতে আমরা এখানে না সবসময় আপনাদের ভালোবাসার কারণে আমরা যাতে ভিডিও আরও দিয়ে পাই বেশি বেশি করি।
আপনাদের
তে এই পিছনে আমার আরও বন্ধু আছে, ওরাও কিবা কব শুনি নেন।
আচ্ছা।
ও
কি
তুই কবি নাকি?
না।
তে আজকের মতো এই পর্যন্তই হলো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।